Hello friends, আমরা আজকে আবার একটা নতুন জার্নি শুরু করেছি। আমাদের আজকের গন্তব্য সিল্ক রুট। তো কদিন ধরেই আবহাওয়ার অবস্থা খুব খারাপ, যা শুনতে পাচ্ছি, মনটা একদম খারাপ হয়ে গেছিল, কিন্তু আজকে শুনতে পাচ্ছি যে মোটামুটি আবহাওয়া ভালোর দিকে। তো চলো, উপরওয়ালা ভরসা, দেখা যাক। আমরা এখন মগরায় আছি, আর মগরা থেকে এবার যাচ্ছি ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে কলকাতা গুয়াহাটি স্পেশাল ধরবো, ওটা দশটা পঞ্চান্নতে আছে।
ঘড়িতে দশটা পঞ্চাশ, আর সময় মেপেই ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছেছে zero two five one seven up Kolkata Guwahati A C special express. আমাদের সিট পড়েছিল এম ওয়ান কোচে, এটা থ্রি ক্যাটাগরির, এটা মোরলেস থার্ড এসির মতো একই রকম। নৈশভোজ সেরেই এসেছি, তাই লাগেজগুলো একটু সাইড করে রাতে শোয়ার পালা। কিন্তু তার আগে তোমাদের এই ট্রেনটার রিভিউটা একটু দিয়ে দিই। কোচ অনেকটাই নতুন, প্রত্যেকটা সিটের পাশে রিডিং লাইট, চার্জার পয়েন্ট রয়েছে, আর এসি ভেন্ট রয়েছে প্রত্যেক সিটে, অবশ্য অনেকগুলোই ভাঙা। আর বাথরুমের কলগুলো সব অনেকগুলোই ভাঙা রয়েছে, সেখান থেকে কন্টিনিউয়াস জল পড়ে যাচ্ছে। সেট আপ আধুনিক হলেও রক্ষণাবেক্ষণের বেশ অভাব রয়েছে, সেটা বোঝাই যাচ্ছে।
আমরা এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে আছি। আমাদের ফার্স্ট গন্তব্য Sillery Gaon. এখন যাচ্ছি ড্রাইভার দাদার খোঁজে। অলরেডি অনেক লেট হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, যেখানে পৌনে আটটায় ঢোকানোর কথা ছিল, এখন সাড়ে দশটা বাজতে চললো। চলো দেখি ড্রাইভার দাদা কোথায় আছে।
আমাদের বনলতা হোমস্টে থেকে পুরো প্যাকেজ নেওয়া ছিল N J P to N J P, per day তিন হাজার টাকা গাড়ি ভাড়া। আর ওরা ওয়াগানার পাঠিয়েছিল। তবে আপনাদের যদি আগে থেকে ঠিক করা না থাকে, এই স্ট্যান্ডে অনেক গাড়ি রয়েছে, আপনারা সেখান থেকে গাড়ি ঠিক করে চলে যেতে পারেন। সিল্ক রুটের পুরো ট্যুরের জন্য গাড়ি বুক করে নেওয়াই ভালো, কারণ শেয়ার জিপ অতটাও অ্যাভেলেবেল নয়।
বনলতা হোমস্টে অ্যান্ড ট্যুর থেকে আমাদের এই গাড়িটা দিয়েছে। নেক্সট পাঁচ দিন এটাতে করেই আমরা যাব।
Mahananda wild life sanctuary পার করে আমরা এখন তিস্তার ধার ধরে এগিয়ে চলেছি। এখন দেখতে পাচ্ছি তিস্তা ব্যারেজ। গাড়ি যত এগিয়ে চলেছে গত বছরের দুর্যোগের ছাপ স্পষ্ট দেখতে পাচ্ছি। কিছুদিন আগেও এনএইচ টেন বন্ধ ছিল দুর্যোগের কারণে, দু তিন দিন হলো খুলেছে।
আমরা এখন এনএইচ টেন ধরে এগিয়ে চলেছি আর বেশ অনেকটাই হাইটে উঠে গেছি। যথারীতি আমার যেটা হয়, একটু বমি টেন্ডেন্সি আছে। আমার মতো যাদের বমি টেন্ডেন্সি আছে, মানে বমির ওষুধ খেয়েও কাজ না দেয়, তাদের এই যে এইটা ভরসা, এটা কিন্তু খুব কাজের। সেবক রোড দিয়ে এসে সেবক কালীবাড়ি পার করে আমরা এখন এনএইচ টেন ধরে এগিয়ে চলেছি। আর এই পুরো রাস্তাটাই তিস্তার ধার ধরে, চারিদিকে অপূর্ব সুন্দর মনোরম দৃশ্য, দেখতে দেখতেই কখন যে সময় চলে যাবে বুঝতে পারবে না। আর সেবক কালীবাড়িতে ড্রাইভার দাদা দাঁড়ায়নি, আমাদের যেতে একটু দেরি হয়ে যাবে, সেই জন্য বললো ফেরার সময় এই রাস্তা দিয়েই আমরা ফিরবো, তো ওই সময় আমাদের সেই কালী মন্দিরটা দেখাবে।
এনজিপি থেকে চুরানব্বই কিলোমিটার দূরে এবং কালিম্পং থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত সিলেরিগাঁও। পেডংয়ের পরে জঙ্গলের মধ্যে দিয়েই পৌঁছাতে হয় এই ছবির মতো সুন্দর গ্রামটিতে। এই জঙ্গলের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এই জঙ্গল পথেই সিলেরিগাঁওয়ের চার কিলোমিটার আগেই পড়বে সাইলেন্ট ভ্যালি। বাহ্যিক কোনো আওয়াজ বর্জিত এই ভ্যালি সত্যিকারেরই সাইলেন্ট। পাইন গাছের জঙ্গল, ঝিঝি পোকার ডাক আর পাখির ডাক ছাড়া এখানে কিছুই নেই। মন থেকে অনুভব করতে হবে এই নিস্তব্ধতা।
সিলেরিগাঁও যাওয়ার পথে আমরা সাইলেন্ট ভ্যালিতে নেমেছি। একদম পুরো সাইলেন্ট পাইন গাছের সারি চারিদিকে, সুন্দর মিষ্টি পাখির ডাক।
এই নিস্তব্ধ সুন্দর মনোরম পরিবেশ থেকে অন্য কোথাও যেতে ইচ্ছেই করবে না। এখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা চললাম সিলেরিগাঁওয়ের উদ্দেশ্যে। আমরা এখন পৌঁছেছি সিলেরিগাঁওয়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার ফুট উঁচুতে সুন্দর সাজানো এই গ্রামটি অবস্থিত। প্রত্যেক বাড়ির সামনে রং বেরঙের ফুল, যা দেখে মন জুড়িয়ে যাবেই। এখানে পঁচিশ থেকে তিরিশ পরিবার রয়েছে এবং প্রত্যেকটি বাড়িতেই হোমস্টের ব্যবস্থা রয়েছে, কারণ এখানের মূল উপার্জনের ব্যবস্থাই হলো ট্যুরিজম।
এই দশ মিনিট হলো পৌঁছেছি বনলতা হোমস্টেতে। এবারে খেতে এসেছি। হোমস্টেটা যেটা সেটা ঘুরে দেখাবো একটু পরে, আগে খেয়ে নিই, খুব বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে চারটে। আর খাবারের মধ্যে বাঙালির প্রিয় খাবার ভাত, ফুলকপি আলু ভাজা, আলুর চোখা আছে, পাঁপড় আছে, ডাল আছে, দেখতে পাচ্ছি। খেয়ে নিই, খেয়ে বলবো খাবারগুলো কেমন।
ডিমটা তখনও এসে পৌঁছায়নি, ডিমটা চলে এসেছে। আর খাবারগুলো প্রচণ্ড গরম আর খুবই সুস্বাদু, একদম ধোয়া ওঠা ডাল আর ভাত, সব কিছুই গরম, ঠান্ডার মধ্যে খুব ভালো লাগছে খেতে।
প্রত্যেক বাড়ির সামনেই চাষবাস হয় আর সেগুলো থেকেই গেস্টদের খাবার তৈরি করা হয়। Sillery Gaon এখন খুব জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস, কারণ এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায়। তবে আমাদের বিধিবাম এসে থেকেই দেখছি একদম মেঘলা রয়েছে, জানি না পরের দিন সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো কিনা। আকাশ পরিষ্কার থাকলে হোমস্টের এই বারান্দা থেকেই খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
রুমের ভেতরটা দেখিয়ে দিচ্ছি, এখানে চারজন আরামসে থেকে যাবে, দুটো বেড আছে আর
রয়েছে চার্জার পয়েন্ট, আর সব ঠিকঠাকই আছে। বাথরুমটাও আমার বেশ ভালোই লেগেছে। যদি আপনারা বনলতা হোমস্টেতে থাকতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করুন। Sillery Gaon থেকে দেখার মতো উল্লেখযোগ্য স্পট হলো রামেতি ভিউ পয়েন্ট। দু কিলোমিটার ট্রেক করে যেতে হয়। এখানে আপনারা সানসেট বা সানরাইজ দেখতে পারবেন, কিন্তু আকাশ মেঘলা থাকার কারণে আমরা আর সানসেট দেখতে গেলাম না। আমরা বিকেলবেলাটায় এই গ্রামটাই ঘুরে কাটিয়ে দিলাম। এখন রাতের নৈশভোজের পালা। রাতে ভাত বা রুটি অপশনাল, আর রয়েছে ডাল, চিকেন এবং ডালের সাথে আলু ভাজা রয়েছে। সকালবেলা উঠেই মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ মেঘলা থাকার কারণে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না এবং বৃষ্টি মাথায় করেই চললাম রামেতে ভিউ পয়েন্টে। জঙ্গলের আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। পুরো রাস্তাটাই ঝিঝি পোকা এবং পাখির ডাক সঙ্গে করেই চলতে হবে।
এতক্ষণ পার করে আমরা অবশেষে আসলাম রামেতে ভিউ পয়েন্ট। অনেকটা হেঁটে আসতে হলো, মোটামুটি দু কিলোমিটার পাহাড়ি রাস্তা, কিন্তু সত্যি অপূর্ব দেখার মতো। কিন্তু ওই ভাগ্য সাথ দিল না, মেঘলা আছে, কিন্তু মেঘলা ওয়েদারেও এত সুন্দর ভিউ, দারুণ দারুণ। দেখাচ্ছি আপনাদের, দেখুন।
সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম লিংথামের উদ্দেশ্যে। রাস্তা প্রচণ্ড খারাপ, যেতে অনেকটা সময় লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যখনই এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ।